হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা থেকে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে এক্সট্রা মার্কেটে ঈদ উপলক্ষে কতটা ডিসকাউন্ট আছে বিভিন্ন ব্র্যান্ডের মোবাইলে, যেমন আইফোন, স্যামসাং, আরও বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল দেখাবো আমি আপনাদেরকে এই ভিডিওতে, এবং কতটা ডিসকাউন্ট আছে মোবাইলের মধ্যে এই video দেখলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি রয়েছি একটি এক্সট্রা মার্কেটের সামনেই রয়েছি আমি। তো এখানে এই মার্কেটে প্রবেশ করবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা সৌদি আরবে থাকেন আপনারা জানেন যে এক্সট্রা মার্কেট কতটা জনপ্রিয় সৌদি আরবে, এবং এর এক্সট্রা মার্কেটের সব জায়গায় সৌদি আরবের এর মোটামুটি ব্রাঞ্চ আছে। তো এখন আমরা সেই মার্কেটে প্রবেশ করবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কতটা ডিসকাউন্ট আছে কোন কোন ফোনে। তো যারা এখন আপনারা মোবাইল কিনবেন ঈদের আগে অথবা পরে, তো এই ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন অনেক কিছু। আমি এখন আছি দেখতে পাচ্ছেন এক্সট্রা মার্কেটে, আইফোন থেকে শুরু করে স্যামসাং, বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল আছে এবং সব ধরনের ইলেকট্রনিক জিনিসপত্র আছে। আপনারা যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই জানেন এক্সট্রা মার্কেটে সব কিছুই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ইলেকট্রনিক জিনিসপত্র। আর এই এক্সট্রা মার্কেটে ঈদ উপলক্ষে কতটা ডিসকাউন্ট দিয়েছেন আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ video শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো আমরা প্রথমেই দেখবো স্যামসাংয়ের ফোনে কীরকম ডিসকাউন্ট আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্যামসাং গ্যালাক্সি ফোন, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সোজা করা যায়। এই যে দেখতে পাচ্ছেন ফোনটা অনেক সুন্দর, এই যে সোজা করে দিলাম আমি। আর এই মোবাইলটার মধ্যে দেখেন কতটুকু ডিসকাউন্ট আছে। এটা প্রথমে ছিল 4399 রিয়াল, এটা এখন হচ্ছে 3399 রিয়াল, মানে 1000 রিয়াল ডিসকাউন্ট আছে এটার মধ্যে। দেখতে পাচ্ছেন বরাবর 1000 রিয়াল এটার মধ্যে ডিসকাউন্ট। এই যে এটাও 1000 রিয়াল ডিসকাউন্ট আছে এটার মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা এই মোবাইলটা। তো এগুলো মূলত 1-2 বছর আগের মডেল, এগুলো দেখতে পাচ্ছেন। আর এদিকে যদি দেখাই, এই যে এই মোবাইলটার মধ্যে কত ডিসকাউন্ট আছে আমি আপনাদেরকে দেখাই। এটার মধ্যে আছে 1300 রিয়াল ডিসকাউন্ট, দেখতে পাচ্ছেন 5999 রিয়াল এটার বর্তমান দাম। এই যে দেখতে পাচ্ছেন মোবাইলটা, এটা হচ্ছে 2 পার্টের মোবাইল গ্যালাক্সি, এটা দেখতে পাচ্ছেন অনেক বড়। আর এটা ক্যামেরাটা দেখি, ক্যামেরাটা মোটামুটি, এটা 256 জিবি এবং 5G mobile, এটা স্যামসাং গ্যালাক্সি। এই যে দেখতে পাচ্ছেন এটার মডেল, এটা হচ্ছে মডেল। আর এটা বর্তমান দাম হচ্ছে 5999 রিয়াল, মানে 6000 রিয়াল। আর আগে ছিল 7299 রিয়াল। তার মধ্যে 1300 রিয়াল ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। আর এই যে এটা হচ্ছে, এটাও স্যামসাং গ্যালাক্সি, এটা আর এটা একই মডেল, দেখতে পাচ্ছেন এটা বিভিন্ন কালার, এটা আর এটা একই মডেল। এই যে এখানে আর একটা, এটা হচ্ছে 6499 রিয়াল, এটার মধ্যে 1300 রিয়াল ডিসকাউন্ট আছে। তো ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে এখন বর্তমানে। এটাও টু পার্টের মোবাইল, এই দেখতে পাচ্ছেন টু পার্ট। হ্যাঁ, তো আমরা এখন দেখবো স্যামসাংয়ের যে লেটেস্ট মডেলের যে মোবাইলগুলো, এই যে এইগুলো হচ্ছে লেটেস্ট মডেলের। এটা মডেল হচ্ছে S25, এই যে দেখতে পাচ্ছেন S25, Galaxy S25। এই যে দেখতে পাচ্ছেন এটার কন্ডিশনটা অনেক সুন্দর। আর এটা ক্যামেরাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা ক্যামেরা, ওয়াও, একদম এক কথা চমৎকার ক্যামেরা, খুবই সুন্দর ক্যামেরাটা। আর এটার দাম হচ্ছে 3449 রিয়াল, দেখতে পাচ্ছেন 3449 রিয়াল। এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 200 রিয়াল ডিসকাউন্ট। এই যে এটা আগে ছিল 3649 রিয়াল, মানে 200 রিয়াল ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে 5G 256 GB storage, 256 GB storage. আর এটা হচ্ছে Galaxy S25 plus, Galaxy S25 plus, এই যে দেখতে পাচ্ছেন এটা মোবাইল। আর এটার মধ্যে আপনারা 200 রিয়াল ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে 3949 রিয়াল, এটা আগে ছিল 4149 রিয়াল, মানে এটার মধ্যেও ডিসকাউন্ট পাচ্ছেন 200 রিয়াল। এটা হচ্ছে 5G mobile, 256 GB memory, দেখতে পাচ্ছেন আপনারা 5G 256 GB memory এই মোবাইলটা। আর এটা হচ্ছে গ্যালাক্সি S25 ultra, এই দেখতে পাচ্ছেন model Galaxy S25 ultra, Galaxy S25 ultra, এটা হচ্ছে একবারে লেটেস্ট মডেল। আর এটার মধ্যে পাচ্ছেন আপনারা 300 রিয়াল ডিসকাউন্ট। এই যে দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে 300 রিয়াল ডিসকাউন্ট পাচ্ছেন। এটার দাম হচ্ছে বর্তমানে 5599 রিয়াল, এই যে দেখতে পাচ্ছেন। আর আগের দাম ছিল 5899 রিয়াল, এটার মধ্যে 300 রিয়াল ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা এই মোবাইলটার মধ্যে। এই দেখতে পাচ্ছেন মোবাইলটা খুবই চমৎকার কন্ডিশন। এটা ক্যামেরা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা ক্যামেরা একদম অসাধারণ এক কথায়, দেখতে পাচ্ছেন।
তো এটা আমরা এখন রেখে দেব। আর এই যে এটার দাম হচ্ছে 5599 রিয়াল। এটার মেমোরি হচ্ছে 512 জিবি এবং 5G mobile, titanium black. তো আমরা দেখাইলাম, তো স্যামসাংয়ের মোবাইলগুলো দেখাইলাম আপনাদেরকে। এগুলো হচ্ছে গ্যালাক্সি আলট্রা ওয়াচ, দেখতে পাচ্ছেন এগুলো। এটার দাম হচ্ছে 1799 রিয়াল, 1799 রিয়াল এটার দাম। এগুলোতেও ডিসকাউন্ট আছে। আর এগুলো হচ্ছে স্মার্ট আংটি, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে গ্যালাক্সি ব্র্যান্ডের স্মার্ট আংটি। এর এক একটা আংটির দাম হচ্ছে 1499 রিয়াল, মানে 1500 রিয়াল। এই যে এগুলো আংটি দেখতে পাচ্ছেন, গ্যালাক্সি S24, এই যেগুলো দেখতে পাচ্ছেন। আর এটার দাম হচ্ছে 2099 রিয়াল। এটার মাঝে পাচ্ছেন 750 রিয়াল ডিসকাউন্ট, এই যে দেখতে পাচ্ছেন 750 রিয়াল ডিসকাউন্ট। এটা বর্তমান দাম হচ্ছে 2099 রিয়াল। এটা হচ্ছে 5G
ले लीजिए, अच्छा मोबाइल है, आप देख रहे हैं।
256 GB, 5G 256 GB.
सुनो, कौन सा पसंद है वो देख रहे हैं। नहीं नहीं, यही ले लिया जाएगा। मुझे नहीं आइडिया उतना, मैं नहीं देखता हूँ। मैं इंडिया जा रहा हूँ तो मेरे भाई फोन किए, बोले कि जाके ले।
দেখতে পাচ্ছেন এটার স্ক্রিন কত সুন্দর, এটা ক্যামেরা কত চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা। তো এটার মধ্যে পাচ্ছেন 750 রিয়াল ডিসকাউন্ট। আর এগুলোতে পাচ্ছেন 1599 রিয়াল এটার দাম। আর এটার মাঝে 150 রিয়াল ডিসকাউন্ট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা 150 রিয়াল ডিসকাউন্ট। এটা হচ্ছে এ সিরিজের Galaxy A56 5G, Galaxy A56 5G, এই যে দেখতে পাচ্ছেন মোবাইলগুলো। তো এখন আমরা এদিকে হচ্ছে আইফোন আছে, আইফোন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আইফোনে কীরকম ডিসকাউন্ট আছে কিনা। ভিউয়ার্স, এগুলো দেখতে পাচ্ছেন অ্যাপেলের ল্যাপটপ, অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এগুলোর দাম অনেক বেশি, এই দেখতে পাচ্ছেন 10,699 রিয়াল, 12,499 রিয়াল। এগুলো অনেক দামের দামি ল্যাপটপ দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো সবই হচ্ছে অ্যাপেল ব্র্যান্ডের। এগুলো হচ্ছে ল্যাপটপ। আর এগুলো হচ্ছে প্যাড, দেখতে পাচ্ছেন আইপ্যাড। আইপ্যাডগুলোর, অ্যাপেলের আইপ্যাডগুলোর দাম দেখতে পাচ্ছেন 2299 রিয়াল এটার দাম, এবং 2749 রিয়াল।
তো অ্যাপেলের সব কিছুর দাম অনেক বেশি দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখন আমরা দেখাবো আপনাদেরকে ওদের সামনে মোবাইল যে আছে iPhone 15, iPhone 14, এগুলোর দাম দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে iPhone 16, আর iPhone 16 যেটা 128 জিবি, iPhone 16 128 GB, এটার দাম হচ্ছে 2999 রিয়াল, 2999 রিয়াল iPhone 16। এটা হচ্ছে 16 প্লাস, এটার দাম হচ্ছে 128 জিবি 3499 রিয়াল, 3499 রিয়াল 16 প্লাস এটা। আর এটা হচ্ছে 16 প্রো, এটা হচ্ছে 16 প্রো, আর এটার দাম হচ্ছে 128 জিবি 4099 রিয়াল, 4099 রিয়াল 128 জিবি। এটা হচ্ছে 16 প্রো ম্যাক্স, এটা 16 প্রো ম্যাক্স, আর এটার দাম হচ্ছে 256 জিবি 4999 রিয়াল, 256 জিবি 4999 রিয়াল এটার দাম। আর এটা তো আইপ্যাড। আচ্ছা, এখন দেখলাম আমরা 16, আর এগুলো হচ্ছে 16 প্রো ম্যাক্স, এটা হচ্ছে 16 প্রো ম্যাক্স, আর 4999 রিয়াল এটার দাম। এটা হচ্ছে 16 প্রো, এটা হচ্ছে 13, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই 13-এর দাম হচ্ছে 128 জিবি হচ্ছে 2799 রিয়াল, 128 জিবি 2799 রিয়াল 13। আমরা আইফোন দেখলাম, স্যামসাং দেখলাম, এবং এদিকে সামনে আছে আপনারা দেখতে পাচ্ছেন কম দামের মোবাইল হোনার এবং অপো। এগুলো হচ্ছে হুনুর এআই, দেখতে পাচ্ছেন আপনারা, হুনুরের ফোন দেখতে পাচ্ছেন এগুলো আপনারা। আর এগুলোতে পাচ্ছেন আপনারা 105 রিয়াল ডিসকাউন্ট, এটার দাম হচ্ছে 999 রিয়াল, বর্তমান দাম হচ্ছে 999 রিয়াল এই ফোনটার দাম। আর এটার 5G mobile 256 GB memory, এটা পাচ্ছেন 105 রিয়াল ডিসকাউন্ট এটার মধ্যে। আর এটার মাঝে পাচ্ছেন বরাবর 200 রিয়াল ডিসকাউন্ট। এটার দাম হচ্ছে 1299 রিয়াল, 1299 রিয়াল। আগের দাম ছিল 1499 রিয়াল আগের ছিল। তো এই যে এই ফোনটা, এটা ক্যামেরা যদি দেখি হোনারের মোটামুটি ভালো, স্যামসাংয়ের মতো এটা ক্যামেরা।
এগুলো ফোনারের ব্র্যান্ডের, এটা হচ্ছে 599 রিয়াল, এটার মধ্যে পাচ্ছেন 250 রিয়াল ডিসকাউন্ট। তো এগুলো হচ্ছে 400, 500, 600 রিয়ালের, 1000 রিয়ালের, 1500 রিয়ালের মোবাইল এগুলো। এদিকে দেখতে পাচ্ছেন অপ্পো ব্র্যান্ডের মোবাইল। এই যে মোবাইলটা, এটা হচ্ছে Oppo Reno 13 5G, Oppo Reno 13 5G। এই যে দেখতে পাচ্ছেন মোবাইলটা অনেক সুন্দর একটা মোবাইল। আর এটার দাম কত হবে আপনাদেরকে দেখাচ্ছি। যে এটার দাম হচ্ছে 2199 রিয়াল। এটার মধ্যে পাচ্ছেন আপনারা 123 রিয়াল ডিসকাউন্ট পাচ্ছেন এটার মধ্যে। এটা অনেক সুন্দর একটি মোবাইল দেখতে পাচ্ছেন। এটার মডেল হচ্ছে Oppo A5 Pro 5G, Oppo A5 Pro 5G। আর এটার দাম হচ্ছে দেখতে পাচ্ছেন 1199 রিয়াল। তো এটার মধ্যে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 67 রিয়াল ডিসকাউন্ট পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এগুলো ভালো ভালো ব্র্যান্ডের সবগুলো টিভি দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় বড় টিভি এগুলো। আর এখানে এই এক্সট্রা স্টোরে সব কিছু পেয়ে যাবেন আপনি, ইলেকট্রনিক যত জিনিসপত্র আছে। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাউন্ড বক্স, তারপরে রাউটার, এগুলো হচ্ছে ভালো ভালো ব্র্যান্ডের সাউন্ড বক্স দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিকে হচ্ছে ফ্রিজ দেখতে পাচ্ছেন, ভালো ভালো ব্র্যান্ডের ফ্রিজ এগুলো। এগুলো হচ্ছে কাপড় ধোয়ার মেশিন। তো এই সৌদি আরবে মূলত সব গুলো শহরের মধ্যে এইগুলো বিভিন্ন ব্রাঞ্চ, বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে এই এক্সট্রা স্টোরের। তো আমরা এখন যাব সামনে।